নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো গতকালকে সিংজুরি ফাংশন শেষ হয়েছে, বাবা ওখানে রাত্রি রয়ে গেছে ওই চন্দনদের বাড়িতে। আজকে প্রচুর শীত পড়ছে, সকালে ওঠার কোনো অবস্থাই ছিল না। এখন প্রায় 10টা বাজে, তারপরেও দেখেন প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা। সূর্যের আলো এখন এসে পৌঁছায় নাই। আকাশের যে অবস্থা, তাতে মনে হয় যে আজকে হয়তো সূর্যের আলো নাও মিলতে পারে। গতকাল আকাশ মেঘলা ছিল, তো আজকে আকাশ মেঘলা না, কিন্তু প্রচুর কুয়াশা। তো এর মধ্যে উঠছি সকালেই, কিন্তু বের হওয়ার সাহস হয় নাই। ওই একবার বাইরে আসছি, আবার যে শুইছি। মানে সকালে এরকম ঠান্ডার মধ্যে লেপের নিচে থাকাটা সবথেকে ভালো লাগে। তারপরেও কিছু না কিছু তো করতেই হবে, বাড়ির টুকিটাকি কাজ রয়েছে, এগুলো আস্তে আস্তে সারি। আর আপনারা পাশে থাকেন, দেখেন আমরা কি করি। এখানে লাউ গাছ বুনছি, এটা পরে পরে বুনছি এই কারণে, কারণ হচ্ছে, এই বাবা, এটা তো লাউ আসা শুরু হয়েছে এখনই। যে এই গাছে লাউ ধরা যখন শেষ হবে, এটা লাউ ধরা শুরু করবে আর কি। তো এই লাউ গাছটাও সুন্দর হয়েছে। এখন একটা সমস্যা হচ্ছে, এটা নিচে এটার যে বিটিটা আছে, এটা হচ্ছে উঁচু, তো জল দিলে সব গড়ে বেরিয়ে যায়। তো ভাবছি এই জায়গাটা একটু পরিষ্কার করে দেই, আর সাইডে একটু উঁচু করে দেই, মাটিগুলো টেনে দেই, তাহলে দেখা গেছে জল দিলে থাকবে। চারিদিক দিয়ে এভাবে একটু উঁচু করে দেই। অলরেডি লাউ কড়াও দেখা যায় না, এত ছোট গাছে লাউ ধরলো। ঠান্ডার মধ্যে হাত পা চলে না। এখানে লাউ গাছ আছে চারটা, সবগুলো এই যে পাতা বড় বড় দেখা যায়, গাছে পর্যন্ত উঠে গেছে। এখানে আবার ছোট একটা কড়ার মতো দেখা যায়, লাউয়ের ছোটই। যাক, লাউ আসতেছে ভালো। আজকে একটু জল টল দিয়ে দেবো গাছে, ডাঁটা গাছে দিতে হবে, তারপরে কপিতে একটু দিয়ে দেবো, আর লাউ গাছে।
ঠান্ডায় হাত পায়ে নড়তে চায় না। ব্যাস, হয়েছে প্রায়। একটু পেঁয়াজে জল দিয়ে দেই, মাটি বেশি খটখটা হয়ে গেছে। এই যে এখন জলটা দিলে আপনার থাকবে। তাছাড়া আগে জল দিছি, জল গড়ে চলে গেছে। লাউ গাছে প্রচুর জল লাগে। এখন কপি গাছে দেওয়া হলে আপনার ডাটাতে দেবো, তাহলে আজকের মধ্যে জল দেওয়া শেষ। হ্যাঁ, আসতেছি। একটু উত্তর পাশে জমিতে আসছি, এটাও তো কাজ না করলে শেষ হবে না। ভাবছিলাম আজকে শেষ দিব, দেখি কতদূর করতে পারি। এদিকে সমস্যা হয়েছে, আবার উপদের বাড়িতে পিঠে খাওয়ার নিমন্ত্রণ দিছে, এখন সকালে বলে গেছে, আবার আসছে, এখন ওখানে যাব এটুকু শেষ করে। এখন আবার একটু রোদের আভাস পাওয়া যায় আর কি, হয়তো রোদ উঠবে।
আবার বিকেলে যদি একটু ধরতে পারি তাহলে কাজটা হয়তো শেষ করতে পারবো। তাও ভালো জায়গায় রয়েছে, কারণ কোদাল কোবাইতে গেলে প্রচুর শ্রম হয়।
তেলাপোয়া হয় না, কার্পো হয় না। মাছ কি পড়ছে জানলি?
এই জাল কাপায়।
হ্যাঁ, মাছ আছে খুব।
মাছ আছে,
মাছ প্রচুর মাছই পড়ছে।
তেলাপিয়া তো আসে নাই গো।
তেলাপিয়া যে জাঠা এসে দেখেন না।
ও
জাঠা নিয়ে মাছ যাও পড়ছাল তাও আসেনি।
এটা কি মাছ?
Glass carp.
Glass carp. তো যাইতেছি বাবাকে নিয়েই, বাবা আসছে। আমি যখন উত্তর পাশের জমিতে যাই তার একটু আগে আসছে আর কি। তো বাবাকে নিয়ে যাচ্ছি, দুইজনকে যেতে বলছে। তো ভাবছিলাম যাবার একটু পরে জমির একটু কাজ টাজ করে যাব, তা আবার ডাকার জন্য আসছে। ভাবলাম যে যাই, কি খাওয়া দাওয়া করাইতেছে, আপনারাও চলেন একসাথে খাওয়া দাওয়া করবো। রোদ উঠছে ভালো। সকালে যে অবস্থা চাল কিচ্ছু দেখা যায় নাই 10টা 10:30 পর্যন্ত, এখন ভালো হয়ে উঠছে।
পিঠা খাইতেছি, যাইতেছে হচ্ছে বাপা পিঠা, তেলের পিঠা, আর চিতই পিঠা রয়েছে, দুধের পিঠা রয়েছে। এগুলো খাওয়া দাওয়ার পরে আবার একটু পরে ভাত খাওয়া দাওয়া। পিঠা খাওয়া শেষ করি।
হ্যাঁ।
পাশে বোতল আছে আবার।
না, ভালো হয়েছে সকালবেলা।
খাইছে?
না, খাই নাই।
তাহলে আমাকে দিলে বুঝলাম না।
ওই যে আইফান চলে যাইছে।
বাবু, তো রেখে খাইতেছি। না,
একবারে বাড়ি।
রুই মাছ না? ইয়ে কি করে মিতা? দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া করে। আচ্ছা, মিতা রান্না করছো? হ্যাঁ, রান্না করছে আজকে মিতা। বাড়তেছে মাংস, মাছ দিয়ে কফি, হ্যাঁ, চচ্চড়ি, আচ্ছা, অনেক আইটেম।
মাছের তরকারি, একটা চচ্চড়ি, এখানে সালাদ কাটা আছে।
দুপুরে আবার আমরা পিঠা খেয়ে গেছিলাম বাড়িতে। বাড়িতে স্নান টান করে কিছু কাজকর্ম ছিল, সেগুলো কিছু কিছু করলাম। তারপরে আসছি, এখন আবার ভাত খাইতেছি। চচ্চড়িতে খাওয়া হয়েছে। এখন হচ্ছে রুই মাছের ঝোল কপি দিয়ে এটা খাইতেছি। এরপর রয়েছে মাংস। রান্না খুবই সুন্দর হয়েছে, রান্না করছে মিতা। সকালে পিঠাও খুব ভালো হয়েছিল।
এটা বড়দি বানাইছে।
হ্যাঁ, পিঠা বানাইছিল রঞ্জু। এরপর মনে হয় আবার মাংস আছে। খাওয়া দাওয়া বেশ ভালো হইতেছে আজকে।
গত সপ্তাহে কই মাছ ভাজি খাইলাম, খুব স্বাদ লাগলো। চাষ হয়।
এখানে সব মাছের চাষ হয়, ট্যাংরা, তারপরে শিং মাছ, কই মাছ। চাষের কই আর আমাদের যে দেশি কই, বহুত পার্থক্য।
হ্যাঁ।
এখন মাংস দেখাইতেছি, আগে দুটো দেখাইলাম, সেটা হচ্ছে চচ্চড়ি আর হচ্ছে কপিদের রসা রুই মাছের মাংস খুব ভালো হয়েছে। মোটের উপর মিতা একজন পাকা রাঁধুনি এখন বলা চলে।
হুম।
খুবই সুন্দর রান্না হয়েছে।
সাহস করে যে বইছে এটাই ভালো।
হ্যাঁ না,
আরে বাবা।
না, খুব ভালো।
খুব ভালো হয়েছে রান্না, একের রান্না। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, অনেক কিছু খেলাম আছে। সারাদিন শুধু উপদের বাড়িতে খাবার নিয়ে গেল। সকালে পিঠে খাওয়া, দুপুরে আবার অনেক কিছু আইটেম খাওয়ার, মাছ মাংস রান্নাও মিতা খুব সুন্দর করে করছে, খাইলাম অনেক। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কারণ খাওয়া বেশি হয়ে গেছে। আবার বিকালবেলা একটু ঘোরাঘুরি করবো, আর যদি কিছু করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো এখন খাওয়া দাওয়া করে এখন উঠি, আর আপনারা খাওয়া দাওয়া করে না থাকলে আমাদের সাথে খাওয়া দাওয়া করে নেন। মানে আপনারা কি খান না খান আমরা তো দেখি না, আমাদেরটা কিন্তু আপনাদের সবাইকে দেখাই। তা লাগবো। এখন তো একরকম বেকার, কারণ টিউশনি নাই, বাড়িতে থাকি সকালে বিকালে সব সময়। তবে কয়দিন আবার ওই গানের অনুষ্ঠানে যাইতাম একটু একবেলা, মোটামুটি সময় ভালোই কাটতো। তখন বাড়িতে টুকিটাকি কাজ টাজ করে সময় কাটাইতেছি, সময় সহজে পার হতে চায় না, কারণ ধারাবাহিক একটা কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকতাম। একটা ই ছিল যে এই টাইমের মধ্যে আমার কাজ শেষ করে ওইখানে যেতে হবে। এখন কয়দিন আর ওইটা নাই আর কি, সময় কাটানোটা খুব কঠিন হয়ে পড়ে। তো আজকে আবার অপুদের বাড়িতে নিমন্ত্রণ খেলাম। অপুদের সাথে তো আমার একটা আত্মীয়তার সম্পর্ক আছে, ওদের বাড়ি আমার শ্বশুর বাড়ি। এটা আগেও একবার বলছি যে অপুরা আমার ওয়াইফকে বোন বানাইছে আর কি, ধর্ম বোন, সেই হিসাবে আত্মীয়। তা খাওয়া দাওয়া অনেক সুন্দর হয়েছে, আর ওদের ব্যবহার তো অনেক ভালো, এটা ওদের ভিডিওতেও আপনারা হয়তো দেখেন। যাই হোক, সময় অনেক হয়ে গেছে, তো এখন অন্যান্য কাজ করবো আর কি, যে কাজগুলো আপনাদের ধারাবাহিকভাবে দেখাই তো সেগুলো আজকে দেখাবো না। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।